আল্লাহর একজন খাঁটি বন্দার দায়িত্ব নবীর একজন খাঁটি উম্মতের দায়িত্ব আল্লাহর কথার মধ্যে কি যুক্তি আছে নবীর কথার মধ্যে কি যুক্তি আছে আমি বুঝলেও মানি না বুঝলেও মানি তবেই আপনি খাঁটি ইমানদার খাঁটি মুমিন মুসলমান আর কেউ যদি ইসলামের বিধানে যুক্তি খুঁজে আর যুক্তি না বুঝলে মানে না শেখাটি কেন বেজাল ইমান ধারণা একেবারে নির্বেজাল এর একটা সহজ উদাহরণ দেয়া আপনাকে আল্লাহ আদম সালাম কে সৃষ্টি করে ফিরিস্তাদেরকে বলেছিলেন আদমকে সেজদা দিয়া সম্মান ফিরিস্তারা কোনো যুক্তি খুঁজা খুঁজি করছে না আল্লাহ হুকুম দিবেন সেজদা দিয়া সম্মান করব সেজদা দিয়া সম্মান করব ইবলিস রে যখন কইলেন তুমিও আদম কে সেজদা দিয়া সম্মান কর ইবলিসে কইলো হুকুমটা যুক্তি সম্মত নয় কে কয় ইবলিসে কয় কারও কো আল্লাহর কো কি নয় যুক্তি সম্মত না কি যুক্তি ইবলিস যুক্তি দিয়া কয় খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তানি ওয়া খালাক্তাহু মিন তিন আদম বানাইছো মাটি দিয়া মাটির মধ্যে অন্ধকার থাকে ইবলিস বানাইছো আগুন দিয়া আগুনের মধ্যে আলো থাকে অন্ধকারের চেয়ে আলো ভালো তাই মাটির তৈরি আদমের চেয়ে আগুনের তৈরি ইবলিস উত্তম উত্তম হয়ে অদমকে সম্মান করা যুক্তি সম্মত নয় তাহলে আল্লাহর বিধানের বিরুদ্ধে আল্লাহর জগতে সর্বপ্রথম যুক্তি দিল কে ইবলিশ আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিয়া ইবলিশ কি কি পুরস্কার পাইল এটা আমাদের সকলের মনে রাখতে হবে তারপরে মূল কথা বলব এই ঘটনার আগে ইবলিশ আশি হাজার বৎসর আল্লাহর এবাদত করেছে তারপরে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন আর ইবলিশকে তখন আল্লাহ জান্নাতে বসবাস করার সুযোগ দান করেছিলেন যখন বলল আল্লাহর হুকুমটা যুক্তিসম্মত নয় সাথে সাথে আশি হাজার বছরের এবাদতের সব ধ্বংস হয়ে গেল কতদিনের এবাদতের সব গেল আশি হাজার বছরের সব সমস্ত পৃথিবীর রাজত্ব তার হাত থেকে সিনাইয়া নেওয়া হইল জান্নাত থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হইল ভবিষ্যতে চিরকালের জন্য তাকে অভিশপ্ত করে দেওয়া এই চারটা পুরস্কার হইল আল্লাহ বিধানের বিরুদ্ধে যুক্তি দিয়া কটা পুরস্কার ইবলিসের এই কাহিনী আল্লাহ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন সুরায় বিভিন্ন পাড়ায় বিভিন্ন আয়াতে বর্ণনা করেছে ইবলিসের ঘটনা কোরআনে এত বারবার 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 কেন আল্লাহ আলোচনা করলেন এই কথা শিক্ষা দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিবে এদের পরিণতিও ইবলিশের পরিণতির মতো হবে এই বিষয়গুলি না জানার কারণে আজকাল আমাদের সমাজে ভালো ভালো শিক্ষিত মানুষ পাওয়া যায় যথেষ্ট যারা ইসলামের কোনো বিধানের কথা বললেই কয় যুক্তি কি আমার এতক্ষণের কথা যারা বুঝেছেন বলেন ইসলামের কোন বিধান কি আছে যুক্তি ছাড়া যুক্তি ছাড়া কোনো বিধান ইসলামে নেই কিন্তু তোমার বুঝে না আসলেও যদি তুমি আল্লাহর বিধান হিসাবে মেনে নেও তবেই তুমি ইমানদার আর যদি আল্লাহর বিধানের যুক্তি বুঝে না আসার কারণে বিধানের বিরুদ্ধে যুক্তি দাঁড় করাও তাহলে ইবলিশ যেমন বেঈমান তুমি তেমন বেইমান তাই ইবনে আব্বাস যে বললেন সুরায় হুজুরাতের চার নম্বর এবং পাঁচ নম্বর আয়াতের তফসিরে ইবনে আব্বাস যে বললেন আলেমগণকে নবীগণের মতোই সম্মান করতে হবে যুক্তি কি যুক্তি কি আমি পরে বলবো আপনারা কি মনে করেন কোনো যুক্তি নাই যুক্তি আছে হাকিমর উম্মত ইসলামের সব বিধানের যুক্তি আছে কিন্তু সকল বিধানের যুক্তি বুঝার যোগ্যতা সকল মানুষের মাথায় নাই ইবনে আব্বাস কেন বললেন আলেমকে নবীর মতো সম্মান করতে হবে এটার যুক্তিটা আমরা বুঝি কিনা একটু দেখি আলোচনা করি ধরেন একটা বাচ্চা তার মায়ের পেটে থাকা অবস্থায় তার বাবা মারা গেল জন্ম হওয়ার পরে এতিম হইল না মায়ের পেটেই এতিম হইল মায়ের এই এতিম বাচ্চাটা জন্ম হওয়ার পরে তারে লালন ফালন করলো তার চাচা লেখাপড়া করা লেখাপড়া শিখাইয়া মানুষ রূপে গড়ে তুলল তার চাচা বলেন তো বাচ্চা জন্ম হইলে তারে লালন ফালন লেখা লেখাপড়া শিখাইয়া মানুষ বানানি আসলে কি চাচার দায়িত্ব না বাপের দায়িত্ব বাপ না থাকার কারণে বাপের দায়িত্বটা চাচায় ফালন করছে এই অবস্থায় কোন মুরব্বী যদি ওই ছেলেটাকে বলেন তুমি তোমার চাচাকেই তোমার বাবার মতো সম্মান করো যুক্তি সারা হইব কথা না কি যুক্তি যেহেতু তোমার চাচা তোমারে বাপের কাজ করে দিছে বাপ না থাকার কারণে কাদের চাচাকেই বাপের মতো সম্মান করো ঠিক এই উম্মতের মুরব্বী হজরত ইবনে আব্বাস বলেন দুনিয়ার মানুষকে জাহান নাম থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব পালন করতেন নবীগণ কিন্তু আমাদের নবী দুনিয়াতে আসার আমরা দুনিয়াতে আসার আগেই আমাদের নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে ওই ছেলেটার মতো হে মায়ের ফেটে থাকতেই হের বাপ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আমরা এই এতিমতো দুনিয়াতে আসার আগেই আমাদের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাই নবী বলে গেছেন দায়িত্ব পালন করবেন নবীগণ কি দায়িত্ব পালন করতেন দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতেন নবী নাই দুনিয়াতে এই দায়িত্বটা আলেমগনই পালন করবেন এই জন্য উম্মতের মুরব্বী ইবনে আব্বাস বলেন আলেমগণকেই তোমরা নবীর মতো সম্মান করতে হবে ইবনে আব্বাস যে বললেন আলেমগণকে নবীর মতো সম্মান করতে হবে এটা কি অযুক্তিক হইল না চূড়ান্ত যুক্তি সম্মত হইল চূড়ান্ত যুক্তি সম্মত এবার আমরা আর দুইটা কথা বোঝার চেষ্টা করবো আর আমিও আর বাকি দুইটা কথা কইয়া আমার কথা শেষ কর আমার কথা সমাপ্ত করবো এক নম্বর কথা হইলো ইবনে আব্বাসের কথা মতো কি গিতা দুরুম দারুম করে আমার আমার টাইমে খানিক একটা কথা হইলো যে ইবনে আব্বাসের কথা মতো আমরা আলিমকে নবীর মতো সম্মান করলে আমাদের পুরস্কারটা কি পাবো আল্লাহর কাছে আর একটা কথা হইলো ইবনে আব্বাসের কথা যদি মানি না